তৃতীয় শ্রেণি গণিত। তো আজকে আমরা সমাধান করব দুই হাজার ছাব্বিশ সালের বই। এই যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেত্রিশ। তো আজকে আমরা তেত্রিশ পৃষ্ঠা সমাধান করব। তো পরবর্তীতে চৌত্রিশ পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো এখানে আছে আমাদের বিয়োগ। তো আমি হাতে কলমে করলে তোমরা বুঝবা, আর পিডিএফ আকারে করলে বুঝো না, তাই হাতে কলমে অঙ্কগুলো বুঝাই দিই। তো চলো ভিডিওটি শুরু করি। এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে কিন্তু অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো দেখো এখানে আমাদের কিছু বিয়োগ আছে। তো দেখো এক নাম্বার আছে তিন চার, ঠিক আছে। তো এখানে কত হয়, তিনের থেকে চার এক হয়, ঠিক আছে। তারপর দুই থেকে সাত কত হয়, পাঁচ হয়, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, একের থেকে দুই এক হয়। এখন আমাদের এই অঙ্ক আটের থেকে চার, চারকে আমরা চোদ্দো ধরবো, তাহলে আটের থেকে চার পর্যন্ত যদি আমরা গুনি কত হয়, আট নয়, চোদ্দো পর্যন্ত যদি গুনি আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, ছয় হয়। হাতে আমাদের এক, হাতের এক আর এক দুই, দুইয়ের থেকে যদি তিন গুনি এক হয়। এখন ছয়ের থেকে যদি বারো গুনি, ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে ছয় হয়। হাতে এক, তিন আর হাতের এক চার, চারের থেকে আট গুনলে হয় চার, ঠিক আছে। তারপর দেখো আমাদের এই অঙ্কটা এখানে আছে সাতের থেকে যদি বারো গুনি, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ হয়, এই যে পাঁচ, হাতে আমাদের এক, চার আর হাতের এক পাঁচ, পাঁচের থেকে আট, পাঁচ ছয় সাত আট তিন হয়। আর নয় থেকে যদি চোদ্দো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, পাঁচ হয়। হাতে আমাদের এক, হাতের এক আর এক, এক এক মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। তো এই ছিল আমাদের বিয়োগ, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের বিয়োগ আছে পাশাপাশি, তো এখানে পাশাপাশি বিয়োগ আছে এক থেকে নয় পর্যন্ত, ঠিক আছে। এই দেখো এক থেকে নয় পর্যন্ত, সরি চার থেকে নয় পর্যন্ত আছে। তো চলো আমরা এই অঙ্কগুলো দেখে নেই। তো এই যে দেখো আমরা অঙ্কগুলো কিন্তু এই যে এইভাবে পাতা নিয়েছি, ঠিক আছে। আমাদের কিন্তু এই যে এইরকম আকারে পাতানো ছিল, আমরা এইরকমভাবে লম্বালম্বি করে নিয়েছি। তো তোমরা লম্বালম্বি পাতায়ও করতে পারো, বা এরকম লম্বালম্বি থাকলে এইরকম এটার সাথে এটাও করতে পারো, সে একই হলো। তো দেখো আমরা এরকমভাবে করে নিয়েছি, তাহলে আমাদের ভালো হবে। এই যে এরকমভাবে দেখো চার নাম্বার আমাদের ছিল, এখানে আছে দুই, এখানে আছে চার, তাহলে দুইয়ের থেকে চার গুনলে হয় দুই। আর সাতের থেকে যদি আমরা শূন্যকে দশ ধরি, বিয়োগের ক্ষেত্রে দশ ধরতে হয়, তাহলে সাতের থেকে যদি দশ গুনি তাহলে হয় তিন, হাতে আমাদের এক, ছয় আর হাতের এক সাত, সাতের থেকে আট গুনলে হয় এক কর, তাই এক, আর সাত আছে সাতই বসবে। তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে আমরা যদি পাঁচের থেকে নয় গুনি, পাঁচ ছয় সাত আট নয় চার হয়, দেখো চার বসেছি। আর নয়ের থেকে আট আঠারো, তাহলে আট নয় তো আছে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, দেখো নয় কর হয়, তাহলে এখানে নয় বসবে। হাতে আমাদের এক, তিন আর হাতের এক চার, চার এখন উপরের ছোটোটা তিনকে তেরো ধরবো, তাহলে চারের থেকে নয়, চার পাঁচ ছয় সাত আট নয়, দেখো নয় দশ এগারো বারো তেরো, নয় কর হয়, তাহলে এখানে নয় বসবে। হাতে আমাদের এক, তাহলে দুই আর হাতের এক তিন, তিনের থেকে ছয় গুনলে হয় তিন হয়, ঠিক আছে। তারপর দেখো এখন আমাদের ছয় নাম্বার, এই দেখো আমাদের ছয় নাম্বার অঙ্ক এরকম এরকম ছিল, আমরা এরকমভাবে করেছি, ঠিক আছে। বা তোমরা চাইলে আর আমি তোমাদের আর আরই বুঝাই দিই, তাই ভালো হবে। এই যে দেখো আর আরইভাবে তোমরা এইভাবে করবে, আর লম্বালম্বিভাবে সে একই উত্তর হয়। এই দেখো এখানে ছিল আমাদের, এই দেখো আমরা এখানে আমাদের ছয় নাম্বার ছিল। এখন সাতের থেকে যদি আমরা ষোলো গুণি, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, নয় হয়। দেখো নয়, হাতে আমাদের এক, চার হাতের এক পাঁচ, পাঁচের থেকে এখন তেরো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট হয়, হাতে আমাদের এক, নয় আর হাতের এক দশ, দশের থেকে যদি এখন আমরা আঠারো গুনি তাহলে কিন্তু আমাদের আট কর হয়, তাহলে এখানে আট বসবে। হাতে আমাদের এক, এক আর হাতের এক দুই, দুইয়ের থেকে এখন যদি তিন গুনি এক হয়। এখন সাত নাম্বার, নয়ের থেকে আঠারো, আঠারো পর্যন্ত গুনলে কিন্তু আমাদের নয় হয়, হাতে আমাদের এক, ছয় হাতের এক সাত, সাতের থেকে যদি এখন আমরা চোদ্দো গুনি তাহলে সাত হয়, হাতে আমাদের আবারও এক, আট আর হাতের এক নয়, নয়ের থেকে যদি এখন আমরা পনেরো পর্যন্ত গুনি তাহলে আমাদের ছয় হয়, হাতে আমাদের এক, তাহলে তিন আর হাতের এক চার, চারে চারে মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না, ঠিক আছে। এখন দেখো আট নাম্বার, এই ছিল আমাদের প্রশ্ন আর উত্তর। দেখো এখানে এই ছয়ের থেকে যদি এখন আমরা আট গুনি, ছয় সাত আট দুই হয়। এখন নয় থেকে যদি আমরা তেরো গুনি চার হয়, হাতে আমাদের এক, পাঁচ আর হাতের এক ছয়, ছয় থেকে যদি এখন আমরা এগারো গুনি তাহলে কিন্তু পাঁচ হয়, হাতে আমাদের আবারও এক। এখন একে একে মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। এখন নয় নাম্বার, সাতের থেকে যদি আমরা ষোলো পর্যন্ত গুনি তাহলে নয় হয়, হাতে আমাদের এক, পাঁচ আর হাতের এক ছয়, ছয় থেকে যদি এখন আমরা তেরো গুনি তাহলে হয় সাত, হাতে আমাদের এক, তাহলে চার আর হাতের এক পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, আবার এখানে দিয়ে দিয়ে মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, তাই এখানে এই সাত আর নয় কিন্তু উত্তর হবে, ঠিক আছে। তো দেখো আমাদের এই নয় পর্যন্ত অঙ্ক কিন্তু কমপ্লিট। তো নয়ের পরে দেখো এখানে আমাদের আছে তিন নম্বরে বলেছে একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল, তিনি কতগুলো লিচু এই যে কতগুলো লিচু বিক্রি করতে পারবে। তাহলে এক হাজার থেকে যদি আমরা ছাব্বিশকে বিয়োগ দিই, যেটা উত্তর হবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে আমরা এটার সাথে মাইনাস করি। এখন ছয়ের থেকে যদি এই যে ছয়ের থেকে যদি আমরা শূন্যকে দশ ধরবো বিয়োগের ক্ষেত্রে, তাহলে ছয় থেকে যদি দশ গুণি ছয় সাত আট নয় দশ কত হয় চার, হাতে আমাদের এক, দুই আর এক তিন, তিনের থেকে যদি এখন আমরা দশ গুণি তাহলে হয় সাত, হাতে আমাদের এক। এখন একের থেকে যদি আবার শূন্যকে দশ ধরতে হবে তাহলে এক, মনে করো এখানে এক, হাতের এক, একের থেকে যদি এখন আমরা দশ গুণি তাহলে হয় আমাদের নয়, হাতে আমাদের আবারও এক, তাহলে আমাদের এই হাতের এক আর এই এক, এক একে মিলে গেলে শূন্য, তাই বাই শূন্য এখানে বসবে না, তাহলে উত্তর হবে নয় সাত চার। এই যে দেখো আমাদের এখানে নয় সাত চার উত্তর কিন্তু করে দেওয়াই আছে, এই যে এক হাজার থেকে ছাব্বিশ বিয়োগ দিলে, ঠিক আছে। তো এই ছিল আমাদের তেত্রিশ পৃষ্ঠার সমাধান আজকের মতন। তো পরবর্তীতে এই চৌত্রিশ পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.